মন খারাপ থাকলেও পৃথিবী থেমে থাকে না, চলতে থাকে সময়। কখনো কখনো সবচেয়ে বড় কষ্টটা আসে যখন তুমি নিজেকে ভুলে যাও। সব কিছু ঠিক থাকলেও অভ্যন্তরীণ অস্থিরতা কখনো শান্তি দেয় না। প্রতিটি মানুষের জীবনে একটি সময় আসে যখন কিছু না বলাই শ্রেয়। অন্যের জীবন দেখে নিজের জীবন খারাপ মনে হয়, কিন্তু কেউ জানে না তাদের সংগ্রামের গল্প। মানুষ কখনো বদলায় না, কেবল পরিস্থিতি তার আসল রূপ প্রকাশ করে দেয়। দুঃখের মুহূর্তে কখনো মনে হয় সময় যেন থেমে যায়। এত কিছু সহ্য করার পরও জীবন সঠিক পথে চলে না। কখনো কখনো পরিস্থিতি এমন যে তুমি কিছুই পরিবর্তন করতে পারো না। জীবন শুধু মুহূর্তের খেলা নয়, বেঁচে থাকার জন্য সংগ্রাম। মানুষ তাদের জীবনে অনেক কিছু পায়, কিন্তু শান্তি কখনো সহজে আসে না। জীবন কখনো তোমার ইচ্ছা মতো চলে না, তুমি তার সাথে তাল মিলিয়ে চলো। মানুষের দুর্বলতা তাকে অনেক সময় সঠিক পথে হাঁটতে বাধা দেয়। এটা জীবন, এখানে সুখও আছে আবার দুঃখ, কিন্তু এগুলোকে ছাড়িয়ে যেতে হয়। যতই চেষ্টা করো, বাস্তবতা কখনো তোমাকে মিথ্যা বলবে না। কখনো কখনো কষ্ট পেলে মনে হয় এই পৃথিবীতে নিজের জায়গা কোথায়। সবাই যেন সঠিক হতে চায়, কিন্তু কেউ জানে না সত্যিই কি সঠিক। জীবন শুধু রংধনু নয়, মাঝে মাঝে মেঘও আসে। জীবন সবসময় তোমার পরিকল্পনা অনুযায়ী চলে না, কিন্তু তুমি যা ভাবো তা সবসময় বাস্তব হয় না। নিজেকে খুঁজে পাওয়ার যাত্রা কখনো সহজ হয় না, কিন্তু এগোতেই হয়। কখনো কখনো সবচেয়ে বড় প্রশ্ন থাকে, এটা কবে শেষ হবে? যে জীবন অনেক সহজ মনে হয়, তার মাঝে অনেক দুঃখ লুকানো থাকে। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোই আমাদের সবচেয়ে শক্তিশালী করে তোলে। কিছু কিছু মুহূর্তে সব কিছু ঠিক থাকলেও কিছু মিসিং থাকে। মানুষের আসল রূপ তখনই প্রকাশ পায় যখন সে তার স্বার্থ রক্ষা করতে পারে না। অসংখ্য পথ চলার পর কেউ কখনো জানে না কোথায় পৌঁছাবে। প্রতিটি সিদ্ধান্ত জীবনের একটা নতুন মোড় নিয়ে আসে। জীবন সবসময় একরকম চলে না, তুমি যা ভাবো তা সবসময় সত্যি হয় না। একটু ভালোবাসা ও সহানুভূতি না পেলে মানুষ কখনো নিজেকে পূর্ণ ভাবতে পারে না। কখনো কখনো যা চাও তা কখনো তোমার কাছে আসে না, কারণ তা তোমার জন্য ছিল না। মানুষের সামনে কিছু পাওয়ার জন্য কখনো নিজের সত্তাও হারাতে হয়। জীবনে সবচেয়ে বড় শিক্ষা আসে তখন যখন কিছু হারিয়ে ফেলি। জীবনে সত্যিকারের পরিবর্তন তখনই আসে যখন তুমি নিজে পরিবর্তন হও। আমরা অনেক কিছু বুঝতে পারি না, কিন্তু পরিস্থিতি কখনোই আমাদের ভুল শেখায় না।